স্বামী, সন্তান, মা, বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, এই মানুষগুলোকে নিয়েই একটা বিবাহিত মেয়ের সুখের একটা পরিবার তৈরি হয়। আর এই পরিবারের একটা মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তখন কিন্তু সেই পরিবারটা আর সুখের থাকে না, সেই পরিবারে দুঃখের কালো ছায়া নেমে আসে। তেমনই একটা সময় পার করছি। সবাই আমার পরিবারটার জন্য একটু দোয়া করবেন, যাতে আমার এই বিপদটা পার করে আমি যেন আবার সেই সুখের পরিবারটা গঠন করতে পারি। আমাদের শরীরের প্রতিটা অঙ্গ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, একটা ছাড়া কিন্তু একটা অচল। তেমনি ভাই বোন, মা বাবা সবাইকে নিয়ে যখন আমরা ভালো থাকার চেষ্টা করি, তখন যদি দেখি যে আমার খুব কাছের মানুষটা বিপদগ্রস্ত হয়েছে, তখন কিন্তু আর নিজেকে ভালো রাখা যায় না। আজকের সকালটা শুরু হয়েছিল প্রতিদিনকার মতো একটা সুন্দর সুস্থ সকাল হিসেবে, কিন্তু কে বলতে পারে যে এই সকালটা আমার জন্য ভালো হলেও বিকালটাই আমার জন্য খুব ভয়াবহ একটা বিপদ অপেক্ষা করছিল। হ্যালো, আজকে আমি আপনাদের কাছে সুন্দর করে এন্ট্রিটা দিতে পারলাম না। আসলে ওই কথাগুলো বলার মতো কোনো সাহস, ধৈর্য, শক্তি কোনোটাই আমার কাছে নাই। আমার ফ্যামিলিটার উপরে খুব কালো একটা ছায়া চলে এসেছে এবং আমার এই ছোট্ট ইউটিউবের পরিবারটার কাছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন যাতে আমি এই বিপদটা থেকে মুক্ত হতে পারি। কার দোয়া কখন লেগে যায় সেটা তো আমরা বলতে পারবো না। আমি হঠাৎ করেই এই 2 দিন ধরে কোনো ভিডিও আপলোড দেই না, হয়তো অনেকেই অনেক কিছু মনে করবেন, তবে এই ভিডিওটা কিন্তু 2 দিন আগের ছিল। বর্তমানে আমার ভিডিওতে ভয়েস দেওয়া বা ভিডিও করার মতো কোনো মন মানসিকতা নেই। আমার ফ্যামিলির প্রতিটা মানুষেরই খুবই খারাপ অবস্থা। আমি চাইবো যে হয়তো এখন আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারতেছি না বা আপনাদের পাশে থাকতে পারছি না, তার মানে যে পরবর্তীতে কি হবে সেটা উপরওয়ালাই জানে। তবে মানুষের বিপদে কিন্তু একে অপরকে সাহায্য করা, তার জন্য দোয়া করা, মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব।
সবার আগেই আমাদের ফ্যামিলি, ফ্যামিলির ঊর্ধ্বে কোনো কিছু নাই। ফ্যামিলি ভালো থাকলে, ফ্যামিলির প্রতিটা মানুষ ভালো থাকলে আমরা কিন্তু সব কিছু সামলিয়ে তারপরে হচ্ছে নিজের যে সময়টা থাকে, একাকিত্বটা থাকে, তখনই কিন্তু ভিডিওটা করি। তো আমার যেহেতু এখন খুব সমস্যার ভিতর দিয়ে দিন যাচ্ছে, তাই হয়তো আমি কারোর ভিডিও দেখতেও পারছি না আর কাউকে আমার ভিডিও শেয়ারও করতে পারছি না। তবে এই বিপদের মুহূর্তে উপরওয়ালা আমাকে যে কখন এই বিপদ থেকে রক্ষা করবে সেটা তো আমি বলতে পারি না। তবে আমি চাইবো যে সবাই দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত এই বিপদটা থেকে মুক্তি পাই এবং আমি আমার ফ্যামিলিটাকে ঠিক করে আবার আপনাদের মাঝে ফেরত আসতে পারি। প্রতিটা মানুষই কিন্তু না চায় যে সে তার সবাইকে নিয়ে একসাথে বসবাস করার জন্য। আর বিপদ তো কারুর বলে কয়ে আসে না। আপনি এখন ভালো আছেন, আমি এখন হয়তো আপনাদের সঙ্গে কথা বলছি, কিন্তু এভাবে যে কতক্ষণ কথা বলতে পারবো সেটা তো আর আমিও যেমন জানি না, আপনারাও জানেন না। আমরা কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যাই প্ল্যান করি না কেন, উপরওয়ালা আমাদের জন্য যা কিছু করে রেখেছে তার ঊর্ধ্বে নাই। ঠিক সেরকমই এই যে ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম, আমার 100টা ভিডিও কমপ্লিট হবে সেই নিয়ে আমি সুন্দর করে একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর সেইভাবে হয় নাই। তারপরেও হয়তো আপনারা মনে করবেন যে আমার কি হয়েছে, আমি কেন কোথায় চলে গেলাম, যার কারণে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করা। আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার সঙ্গে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা আমার সঙ্গে থাকবেন না। তবে আমি আমার ফ্যামিলিকে আগেই মূল্য দিব, তাদেরকে নিয়ে আমি ভালো থাকতে চেষ্টা করব। তবে আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা আমার ফ্যামিলিটার জন্য খুব দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, যাতে আমি এই বিপদটা পার করে আবার সুস্থ স্বাভাবিকভাবে জীবনে ফিরে আসতে পারি এবং আমি আমার এই কাছের মানুষগুলো নিয়ে যাতে খুব ভালো থাকতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই মুহূর্তে আপনাদের সকলের দোয়াটাই আমার জন্য খুবই দরকার। আমি তো শুরুতেই বলেছি কার দোয়া কখন কাজে লাগে জানি না, তবে আপনাদের দোয়া আমার কাছে খুবই দরকার। আমি যেন আমার এই ফ্যামিলিটাকে নিয়ে আবার সুখে শান্তিতে বসবাস করতে পারি, সেই দোয়াটাই করবেন সবাই। আর কিছুই বলবো না, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার ভালোভাবে আপনাদের মাঝে ফেরত আসতে পারি এবং যে বিপদটায় আমি পড়েছি সেই বিপদটা যেন খুব দ্রুত বিপদটা থেকে রক্ষা পাই।
আমার ভাই বোন, মা বাবা এদের জন্য আমি সেভ করতে পারি, এদেরকে নিয়ে যেন আমি সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি। আমার যে সমস্যাটা হয়েছে সেটা আমি আপনাদের কাছে এখন শেয়ার করব না, আমি সমস্যাটা সমাধান করে শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আর কিছু বলার নেই আমার কাছে।